আজ তেরোই ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। বারোশো সাতান্ন সালে হাকালু খানের মঙ্গল বাহিনীর হাতে আব্বাসীয় খলিফাদের রাজধানী বাগদাদের পতন ঘটে। ষোলোশো তেত্রিশ সালে ইনকুইজিশনের পূর্বে বিচারের জন্য গ্যালিলিও গ্যালিলি রোমে ফিরে আসেন। সতেরোশো আটাশি সালে ওয়েস্ট মিনিস্ট্রিতে ওয়ারেন হেস্টিংয়ের বিচার শুরু হয়। আঠারোশো বত্রিশ সালে লন্ডনে প্রথম কলেরার প্রাদুর্ভাব দেখা দেয়। আঠারোশো আশি সালে Thomas Alva Edison Edison effect পর্যবেক্ষণ করেন। আঠারোশো নব্বই সালে বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনত্রিশ সালে বাংলাদেশি গীতিকার ও ভাষা সৈনিক গাজীউল হক জন্মগ্রহণ করেন। উনিশশো আটচল্লিশ সালে কণ্ঠশিল্পী নীলুফার ইয়াসমিন জন্মগ্রহণ করেন। উনিশশো বাহাত্তর সালে bangladesh মুক্তিযোদ্ধা সংসদ প্রতিষ্ঠিত হয়। উনিশশো বিরাশি সালে গুয়েতমালার রিও নিগ্রো গণহত্যা সংঘটিত হয়। দু হাজার সাত সালে সংশোধিত জরুরি ক্ষমতাবিধি জারি করে সরকার। দু হাজার বারো সালে বাংলাদেশি অভিনেতা হুমায়ুন ফরিদি মৃত্যুবরণ করেন।